ভিলেন নয়, ভিলেন সেই ছাত্র যাদেরকে বাচ্চা ছেলে বলা হচ্ছে, তারা বাচ্চা ছেলে নয়। দেখুন যে তারা পাকিস্তানের আইএসআই এজেন্টের চরের ভিত্তি করছে, তাদের গুপ্তচরের কাজ করছে কিনা তদন্ত হয়তো বেরিয়ে আসবে। পুরোপুরি রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে পুরো বিষয়টাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব,
আরো ডকুমেন্টস গুলো দেখো, পরপর।
তোমার পার্টি পার্টি তোমাকে
আমি আমাকে ভারতবর্ষের ভারতবর্ষের সুরক্ষার স্বার্থে আমি এটা বলতে বাধ্য হচ্ছি। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং হুগলি জেলার সাধারণ সম্পাদক তপশিলি মোর্চা, তবু আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাকে আমার দলের পক্ষ থেকে লোকসভা ভোটের আগে এই বিষয়, প্যারামিলিটারি বিষয়, এই বিষয়টি মিডিয়ার সামনে না তুলে ধরি তার জন্য আমাকে বারণ করা হয়েছিল। তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে, আপনারা দেখতে পারেন। লিখিত আমাকে মৌখিকভাবে জানিয়ে জানানো হয়েছে, আমি বলেছি আমি মৌখিকভাবে শুনবো না, আমাকে লিখিতভাবে দিন। তাই লিখিত আকারে আমাকে দিয়েছিল যে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের নির্দেশে আমি যেন লোকসভা ভোটের আগে বিষয়টি নিয়ে মুখ না খুলি,
এইটা করে শোনাচ্ছি
ঠিক আছে। তারপর
আমি একবার চিঠিটা পড়ে শোনাতে চাই। প্রতি শ্রী বিষ্ণু চৌধুরী, অর্থাৎ উনি সাধারণ সম্পাদক তফসিলি মোর্চা bjp হুগলি সাংগঠনিক জেলা, ভারতীয় জনতা পার্টির তফসিলি মোর্চা হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে আপনাকে জানানো হচ্ছে যে আমাদের সকলের অভিভাবক রাজ্য bjp সভাপতি শ্রী সুকান্ত মজুমদার ব্র্যাকেটের দাদা মহাশয় আপনার প্রতি অনুরোধ জানিয়েছেন যে দীপক কুমার পান্ডে, বুঝতে পারছেন, যিনি প্যারামিলিটারি সিআরপিএফ এ নিয়োগ হয়েছেন, সেই বিষয়ে কোনো কথা সিবিআই কে জানাবেন না, কারণ দীপক কুমার পান্ডে একজন কেন্দ্রীয় মন্ত্রীর পরিচিত ব্যক্তি হইতেছেন। আশা করি আপনি দলের রাজ্য সভাপতির অনুরোধ স্বীকার করবেন। নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা রইল। ধন্যবাদ আনতে নিহার মন্ডল, উনি সাধারণ সম্পাদক, ইনি প্রেসিডেন্ট হুগলি জেলা, ঠিক আছে, সই আছে।
অফিসে
নিগৃহীত হয়েছে ছেড়ে দিয়ে।
তারপর তৎকালীন সাংসদ হুগলি জেলা, হুগলির তৎকালীন সাংসদ লকেট চ্যাটার্জি, তিনি আমার বাড়িতে গিয়ে হাজির হন এবং তিনি আমাকে বলেছেন যে লোকসভা ভোট সামনে রয়েছে, প্যারামিলিটারি ফোর্সের দুর্নীতির বিষয় আমি যেন কোনো বিষয় মুখ না খুলি। তারপর রাজ্য অফিস থেকে আমাকে হাওড়ায় একটি মিটিং এ ডাকা হয়, সেখানে আরো একজন কেন্দ্রীয় মন্ত্রী উপস্থিত ছিলেন। সেই বৈঠকে তিনিও আমাকে বিষয়টি ভুলে যাওয়ার কথা বলেন।
তোমার কাছে
এই যে দীপক কুমার পান্ডে, তো
সিবিআই তদন্ত চলছে, ওরা আবার দেখে বসবে না যে আমাকে জানানো মিথ্যা সতর্ক হয়ে যাবে।
এই নামটা ওই দীপক কুমার পান্ডের ছবিটা দেখানো যাচ্ছিল, কিন্তু বলছে যে তদন্ত চলছে, এটা যেন কোনো টেকনিক্যালিটি আছে কিনা আমরা রিস্ক নিতে চাইছি না, ফটোটো আছে আর কি, মানে আমরা অন রেকর্ড এইভাবে আনছি না।
ছবি আছে দীপক কুমার পান্ডের।
এই
আমি সিবিআই এর কাছে অনুরোধ করেছিলাম আমার ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি দেওয়ার জন্য, সিবিআই আমার অনুরোধ এখনো শোনেনি। আমি আমার ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি আমি এই কারণেই সিবিআই কে নিতে বলছিলাম, যে কোনো সময় আমি খুন হতে পারি। আমাকে এই এক বছরে তিন চারবার খুন করার চেষ্টা করা হয়েছে, সেই কারণে আমি সিবিআই কে বলেছিলাম আমার একটি ওয়ান সিক্সটি ফোর দেওয়া হোক, কিন্তু ওয়ান সিক্সটি ফোর এখনো নেওয়া হয়নি। আমি যদি খুন হয়ে যাই তাহলে কিন্তু এই তথ্য আর থাকবে না, এই দুর্নীতিটা থেমে যাবে। তাই আপনাদের কাছে বলছি যে শিলিগুড়ির এই যে বিহার আর বাঙালি নিয়ে যেটা চলছে, এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। এই এত বড় নিয়োগ দুর্নীতি, এত বড় রিক্রুটমেন্ট করাপশন সামনে যাতে না আসে, না আনতে পারি, তার জন্য সকলকে এটাকে দাবিয়ে দেওয়া হচ্ছে। আপনারা বুঝতে পারছেন, আপনারা যারা সাংবাদিকতা করেন আপনারা এই বিষয়টি ভালোভাবে জানেন, আপনাদেরকে হয়তো কোথাও না কোথাও থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা দেশের স্বার্থে এই বিষয়টাকে চেপে দেবেন না, বিষয়টাকে দেশের সামনে নিয়ে আসুন। আমি বিষ্ণু চৌধুরী, আমি গ্যারান্টি নিচ্ছি, আমার দেওয়া কোনো তথ্য যদি ভুল হয়, ভারতবর্ষের আইন আমাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিলেও আমি হাত করবো ভারতবর্ষের সুরক্ষার স্বার্থে, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে।
একটাই কথা বলবো, যেটা বলছি যে ইনি কোনো ভুয়ো ব্যক্তি নন। আমরা এখানে ভুয়ো ডোমিসাইল, ভুয়ো ভুয়ো বলছি তো, ইনি কিন্তু কোনো ভুয়ো ব্যক্তি নন। উনি বলছিলেন উনি সিবিআই অফিসারকে।